বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো গাইস, একটি লোক ইটা মেশিনে কাজ করতো। লোকটি ইটা মেশিন থেকে পড়ে তার একটি পাও ভেঙে গেছে। এখন টাকার অভাবে চিকিৎসা করতে পারতে আসে না। আপনারা যে যা পারেন একটু হেল্প করেন এবং তার মুখের থেকে একটু বিস্তারিত শুনুন।
হ্যাঁ বলো।
এখন দর্শক, অনেক অসুস্থ তো অসুস্থতার কারণে সে কথা বলতে পারতেছে না এবং অনেক অসুস্থ, একটা পাও তার হারিয়ে ফেলছে। আপনারা দেখেন, একটু ভালো করে দেখেন যে পাটার পরিস্থিতি কি।
মেরুদণ্ডের আডি ভেঙে গেছে।
এই যে হাসপাতালের কাগজপত্র, হ্যাঁ, কিন্তু টাকার অভাবে চিকিৎসা করতে পারতেছে না এবং ঘরে দুঃখে দুঃখে মনে করেন জীবনযাপন করতে আছে। আর দেখেন যে কি একটা ঘরে থাকে, মানে থাকারও কোনো একটা মানে স্থান নেই। হুম, এখন আপনারা যে যা পারেন এর ভিডিও মোবাইল নম্বরটা আমার ভিডিওতে দিয়ে দিতেছি, আপনারা একটু সহযোগিতা করেন। আপনাদের সহযোগিতার কারণে সে একটু ভালো মতো পাড়া চিকিৎসা করুক বা বাল বাচ্চা হলে মনে করেন দুইটা ডাল ভাত খেয়ে বাঁচতে পারবো সে সুস্থ হলে। এখন
ওটিপি নাম্বারটা দেবো।
এই নাম্বারটা খুঁজে একটা কাগজে উঠেতে
হ্যাঁ, ও ওরা সাত আমার রকেট হলো বিকাশ।
আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন যে তার শরীরটা অনেক অনেক অসুস্থ হয়ে গেছে গা, মানে এরকম ঘরের ভিতরে পড়ে রয়েছে। কিন্তু আপনারা একটু ভালো করে পাটা একটু দেখেন,
নিচে নাম, নিচে নাম।
দেখলে হয়তো বুঝতে পারবেন। দেখেন, আমি একটু ভালো করে একটু জুম করে দেখাই। দেখেন, আপনারা যে যা পারেন তারে একটু হেল্প করেন যে তার পাউডার যে একটু সুস্থ হয় এবং বাল বাচ্চা লয়ে যে মোটামুটি যে দুটো ডাল ভাত খেয়ে বাঁচতে পারে। হুম, অনেক পরিস্থিতি খারাপ, কিন্তু ঘরের ভিতরে তার এমন কিছুই নাই, খাবার মতো কিছু নেই, চিকিৎসা করতে টাকা পয়সা না। এখন আপনাদের সহযোগিতার কারণে যদি আল্লাহ পাক তার সুস্থতা দান করে। আর মোবাইল নম্বরটা আমি আমার ইয়াতে দিয়ে দিতে আসি,
হুম, জরুর লিখে দাও।
দেখেন একটু ভালো করে দেখেন তার অবস্থাটা কি। নাম্বারটা দেন, নাম্বারটা দেন, নাম্বারটা দেন।
হ্যাঁ চলো দে, চলো দে।
দর্শক, নাম্বারটা হইল zero one double seven four triple two one three one. আমি আবারও নাম্বারটা বলতে আছি। হ্যাঁ, এই যে আমার হাতের নাম্বারটা, নাম্বারটা একটু আপনারা দেখেন।
আপনারা দেখে যে যার পছন্দ মতো যার ভালো লাগে তারে একটু আপনারা হেল্প করেন, যে এই হেল্পের কারণে সে একটু ভালো মতো বাঁচতে পারে এবং জীবনযাপন করতে পারে। দেখেন তার একবারে সব শুকিয়ে গেছে, টাকার অভাবে চিকিৎসা করতে পারতেছে না। একটু ভালো মতো দেখেন আপনি, সে কত বলতে পারতেছে না, আপনার সাথে যে দুইটা কথা বলবে তাও পারে না। আর আমি যে কথা বলবো আমি মুখের ভাষা হারিয়ে ফেলতেছি যে আমি কি বলবো আর। হ্যাঁ, একটা চৌকি, কোনো রকম একটা চৌকির ভিতরে ঘুমাইতে আছে, দেখেন কিছুই নেই, হান্ডি পাতিল বলতে মানে কিছুই নেই, মানে অনেক গরিব। হ্যাঁ, আপনাকে সহযোগিতার কারণে সে একটু বাঁচতে পারবে, তার পাওটা একটু সুস্থ হবে। আপনারা যদি যে যা পারেন আপনার এই যে মোবাইল নাম্বারটা, এই নাম্বারে পাঠিয়ে দিন।
এই
বউ
আর এই যে ওনার বউ, হ্যাঁ, ওনার মুখেতে একটু বিস্তারিত শোনেন।
এই এদিকে আয়, আমি এদিকে আয়।
আসো আসো।
হ্যাঁ, কোন
হ্যাঁ কথা কও, কথা কও। হ্যাঁ আর সাহায্য চাও।
কোন
বলদের বাচ্চা।
কোন আপনি
আচ্ছা হ্যাঁ রাসুল কা
আপনি কোন
হ্যাঁ
কোন
আরে ফ্যামিলি কইতে হইব।
ও তো ফ্যামিলি।
আসসালামু আলাইকুম ভাই, আমার সে দুলো ভাই, সে অসুস্থ এবং ইডির গাড়িতে হে অ্যাক্সিডেন্ট করছে।
এই আপনার কি লাগে? হুম,
যদি কেউ একটু যে যে পারেন সহযোগিতা করবেন।
সহযোগিতা করে
গরিব মানুষ, সে চলতে পারে না, তার সংসারে চার পাঁচজন খাওয়াইয়া কারণ খাইতে লইতে আর অনেক সমস্যা হইতে আছে এবং চিকিৎসা করতে আর সমস্যা হইতে আছে, চিকিৎসা টাকার অভাব সে চিকিৎসা করতে পারে না।
চারটে বাচ্চা কাচ্চা নিয়ে।
যে যা পারেন সহযোগিতা করবেন, এই মোবাইল নাম্বারে দিয়ে দেবেন, যে যা পারেন।
হ্যাঁ কোন।
আসসালামু আলাইকুম ইয়ো ভাইরা ও বাবারা ও বন্ধুরা, যে যা পারেন আল্লাহর রাস্তে এই গরিব লোকটারে একটু সাহায্য করবেন, সহযোগিতা করবেন। এর চারটা ছেলে সন্তান, এ যে খাইবে কোনো ব্যবস্থা নাই, এর কোনো জায়গা জমিন কিচ্ছু নাই, একটা ভাঙ্গাচুরা ঘরে থাকে, হ্যাঁ তার হাড়ি পাতিল কিচ্ছু নাই। একটু দয়া করিয়া আপনাকে হাতে পায়ে ধরছি অনুরোধ, আপনারা যে যা পারেন একটু দয়া করিয়া সাহায্য করেন তাকে। হ্যাঁ আমাকে সাহায্য করার দরকার না, তাকে হ্যাঁ সাহায্য করেন। যেহেতু সাহায্য করেন তাহলে তার ডাক্তার দেখান যাবে, চিকিৎসা করান যাবে। যদি আপনারা সাহায্য না করেন সে ডাক্তার দেখাইতে পারবো না, চিকিৎসা করতে পারবো না, তাহলে এই রামের সে ঘরে বইয়া পচিয়া পচিয়া সে মারা যাবে। যদি আপনাকে দয়া দৃষ্টি হয় তা তাকে আপনারা সাহায্য করেন। হ্যাঁ আপনাকে উপর ভরসা বন্ধু ভাইরা, হুম আপনারা একটু তাকে হেল্প করেন, যা পারেন খুশি দিলে আপনাকেও দর্জনের লাঠি একের বোঝা। হ্যাঁ আপনারা যা পারেন একটু সহায়তা করেন। আমার আপন ভাইজি জামাই, হ্যাঁ তাকে একটু আপনারা সহযোগিতা করেন। হ্যাঁ তার কিচ্ছু নাই, চলার মতন কোনো ক্যাপাসিটি নাই, তা সে এখন ঘরে পঙ্কু, ইটের গাড়িতে সে অ্যাক্সিডেন্ট হয়েছে কমিশনার মোড়ে। হ্যাঁ, তার পাও ভাঙ্গা গেছে, মেরুদণ্ডের হাড্ডি ভাঙ্গা গুঁড়ো হয়ে গেছে, তার বুকে চাপ খাইছে, হাত ভাঙ্গে গেছে, তার চলতে এখন বড় অসুবিধা। তাকে গাড়িতে করে নিয়া মানুষের দেওয়া সাহায্য উড়াইয়া তাকে এই চিকিৎসা করাইতে আসি, চিকিৎসা করাইতে আসি। আমরা মেডিকেল নিছি, ওই পাও তারা ই করে দিয়েছে, ঢাকা মেডিকেল দেওয়া একটু চিকিৎসা করে দিয়েছে, এরপর আর চিকিৎসা করাইতে নেই। পঙ্কুতে নিছি, তারা আমাকেও ফেরত দিয়ে দিয়েছে। হ্যাঁ, টাকা বগর চিকিৎসা আমরা করাইতে পারি নাই, এরা ফেরত দিয়ে দিয়েছে, আমাকেও লগে যাতা ব্যবহার করছে। হ্যাঁ, এখন যার কারণে আমরা লয়েছি, কালকে তাকে নিয়েছিলাম। এখন আপনারা দয়া দৃষ্টি করে যে যা পারেন, হ্যাঁ, গরিব হিসাবে তাকে একটু সাহায্য করেন, আমরা তাকে ডাক্তার দেখাবো, চিকিৎসা করাবো। যদি আপনারা না দেন আমরা পারবো না, তাহলে ঘরে বইয়া এরমের পচ্চা পচ্চা যাবে, তাকে সাহায্য করাইতে পারবো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু।
দর্শক, আমাদের পাশে একটি মানুষ দুঃখে দুঃখে মরে যাবে, কিন্তু আমরা অথচ মনে করেন দেখে এটা কিভাবে মেনে নেই, যার কারণে আপনাদের মাধ্যমে ভিডিওটা তুলে ধরলাম।
এই ওই আর কিছু খবর আছে?
আপনারা যে যা পারেন এই মোবাইল নাম্বারটার মাধ্যমে, এই মোবাইল নাম্বারটার মাধ্যমে আপনারা একটু টাকাটা দিবেন। হ্যাঁ, যে যতটুকু পারেন, হ্যাঁ, তাকে একটু হেল্প করে বাল বাচ্চা নিয়ে বা একটু সুস্থতার সুস্থ হওয়ার কারণ এখন আপনারা যে যা পারেন তার একটু সহায়তা করেন, হেল্প করেন।
দরকার আমারটাও দিয়ে দেন, দরকার আমারটাও দিয়ে দেন নাম্বার।
আমি এই বলে আমার ইয়া শেষ করলাম। আল্লাহ হাফেজ।